চট্টগ্রাম হাটহাজারীর সন্তান সাইফুল্লাহ যুবক বয়সে হঠাৎ জানতে পারে তার জন্ডিস হয়েছে। দেশে অনেকদিন ট্রিটমেন্ট করার পর কোনো ধরনের সুফল না পাওয়ায় সে চলে যায় ভারতের একটি হাসপাতালে। অনেকদিন সেখানে ট্রিটমেন্ট নিয়ে এবং লক্ষ লক্ষ টাকা খরচ করে সে সুস্থ হতে পারেনি। প্রায় দুই মাস পর দেশে এসে অবসাদে কাটছিল তার জীবন। হঠাৎ এলাকার একজন মুরব্বী তাকে পরামর্শ দিল তার পরিচিত একজন হেকিমের কাছে যাওয়ার জন্য। মুরব্বী তাকে বলল, এই হেকিম অনেক অভিজ্ঞতা সম্পন্ন, হাজার হাজার জন্ডিস রোগী তার কাছ থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। সাইফুল্লাহ আর দেরি না করে এই হেকিমের কাছে চলে যান। এরপর হেকিমকে তার জন্ডিসের কথা শেয়ার করলেন। তার কথা শুনে হাকিম তাকে অল্প কিছুদিনের জন্য একটি প্রাকৃতিক ভেষজ রেমেডি সেবন করতে বলেন, সেই সাথে বিশেষ খাদ্য তালিকা এবং জীবনধারার নিয়ম নীতি মেনে চলতে বলেন। এই রেমেডি খাওয়ার পর সাইফুল্লাহ এখন পুরোপুরি সুস্থ। হেকিমের এই রেমেডি সেবন করার পর সুস্থ হওয়ার এমন আরও হাজার হাজার গল্প রয়েছে। এটি সেবন করার অল্প কিছুদিনের মধ্যে হেপাটাইটিস এ এবং সি সম্পূর্ণ নির্মূল হবে এবং hepatitis b ও সি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি যদি জন্ডিস থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে চান এবং সাইফুল্লাহ সাহেবের মতো লক্ষ লক্ষ টাকা বাঁচাতে চান, তাহলে জন্ডিস প্লাস এই রেমেডিটি সেবন করুন। রেমেডিটি অর্ডার করার জন্য অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, Dawa BD-র সাথেই থাকুন।